আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Labib and Zafir's টেকের পক্ষ থেকে সবাইকে আজকে স্বাগতম। তো আজকে আমি এসেছি সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করতে এসেছি তোমাদের English for today unit 4 let's play with sounds and নাম্বারসের lesson 4-এ যাবো আজকে আমরা। তো বন্ধুরা, তোমরা যদি আগের লেসনের ভিডিওগুলো দেখতে চাও তাহলে অবশ্যই এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্কটি দেওয়া থাকবে, প্লেলিস্টের লিঙ্ক থেকে দেখে নেবে। এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে দিবে। তো চলো বন্ধুরা, আজকের আমাদের ইউনিটটি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছে আমাদের unit 4 lesson 4 say the middle sounds আ এবং বা। তো look, listen and say the words. তো এখানে কিছু শব্দ আছে, সেগুলো আমরা দেখবো, তারপর শুনবো, তারপর বলবো। যেমন কার্ড, তারপর রয়েছে হার্ড, তারপর রয়েছে বার্ড, এরপরে রয়েছে কার্ড। তারপরে আমাদের B number activity, listen and say the words in A above and their middle sounds. Finally say the words again. For example, যদি টিচার বলে কার্ড, স্টুডেন্টও বলবে কার্ড, তারপর টিচার বলবে আ, তারপর স্টুডেন্টও বলবে আ। তো এইভাবে বন্ধুরা তোমরা কন্টিনিউ করবে। যেমন এখানে রয়েছে, আরো রয়েছে হার্ট, হার্ট, এরপর রয়েছে বার্ড, মানে আ, এখানে ওই উচ্চারণটি করবে। তো বন্ধুরা, এরপরে আমাদের পরবর্তী activity, look, listen and say the words. তো এখানে কিছু শব্দ রয়েছে, সেগুলো আমরা দেখবো, শুনবো এবং পড়বো। যেমন কাট, এরপর রয়েছে হার্ট, এরপর রয়েছে বার্ড, এরপর রয়েছে হাঁস। তো বন্ধুরা, এখন আমাদের পরবর্তী পৃষ্ঠা চলে যাবো, listen and say the words with their middle sounds. যেমন বি শর্ট, যেমন বার্ড, বার্ড, এখানে আর্ট, আর এভাবে উচ্চারণ হবে। তারপর বার্ড, তারপর বার্ড, এরপর হচ্ছে খাট, খাট। এরপরে আমাদের বন্ধুরা আমাদের ই নাম্বার অ্যাক্টিভিটিতে চলে যাবো, লুক, লিসেন অ্যান্ড সে। যেমন the bird sings, the flower is in bud, the cut in his finger is bad, the live in a heart, show me your ID card. তো বন্ধুরা, এখন আমরা চলে যাবো আমাদের পরবর্তী পেজে। তো listen to each of the following pairs of words, write S for same if the middle sounds if a pair are the same, write D different if the middle sounds of a pair are different. এখানে তোমাদের বলা হয়েছে তোমরা প্রথমে এগুলো আগে পড়ে দেখবে, এখানে জোরে জোরে যে ওয়ার্ডগুলো রয়েছে, তারপর যেগুলো ওয়ার্ডগুলো মিডল সাউন্ডগুলো সেম সেগুলোর জন্য এস লিখবে, আর যেগুলো ডিফারেন্ট সেগুলোর জন্য ডি। যেমন রয়েছে হার্ট, হার্ট, তো এখানে দুটো ডিফারেন্ট ডি, এরপর রয়েছে বার্ড, তারপর রয়েছে বান, এটি দুটো সেম, তাই এস। খাট, খাট, এটি দুটো ডিফারেন্ট। মাগ, জাগ, এটি সেম। বার্ড, বার্ড, এটি দুটো ডিফারেন্ট। এরপর হচ্ছে বান, বান, এই দুটো ডিফারেন্ট। এরপরে আমাদের G number activity, listen then write the word you hear, finally say the words you have written. তো এখানে যে ওয়ার্ডগুলো রয়েছে যেমন hut, cart, jug, bird, tub, heart, nut, সেগুলো তোমরা আগে লিখবে, তারপর সেগুলো তুমি লিখে তুমি আবার সেগুলো বলবে। এরপর আমাদের প্র্যাকটিসের জন্য বলা হয়েছে listen and clap your hands for the word that has the middle sound আ এবং বা। এখানে যে সাউন্ডগুলো, যে ওয়ার্ডগুলো যেটা মিডল সাউন্ড এই দুটো ওয়ার্ড রয়েছে সেগুলো তোমরা শুনবে এবং ক্ল্যাপ করবে।
এখানে এসে start, part, nut, cut, shirt, fur, mart, খাট। তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিও শুরু হবে Unit 4 Lesson 5 numbers 91 to 100। সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।